Jingle bells, jingle bells, jingle. Oh, hello everyone, আমি আফরাইদা Pritheea। আজকে 25শে ডিসেম্বর, ক্রিসমাস, বড়দিন। আজকে একটা ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো আজকে সবাইকে সবার আগে মেরি ক্রিসমাস, তারপর শুভ বড়দিন। হ্যাঁ, আজকে তোমরা নিশ্চয়ই জায়গাটা চিনতে পেরেছো, সেটা হচ্ছে বাংলাদেশ বেতার। আজকে অনেক ফুল দেখা যাচ্ছে, এখানে আছে, এখানে আছে। আজকে মনে হয় ক্রিসমাস দেখে মনে হয় ফুল দেখা যাচ্ছে। আবারও বলছি সবাইকে মেরি ক্রিসমাস আর শুভ বড়দিন। আচ্ছা, তোমরা দেখে নাও আজকে কতটুকু ফুল ফুটেছে, তারপর কমেন্ট সেকশন জানিয়ে দাও। Yahoo! Let's have some fun, yeah! হ্যাঁ, চলো আমরা কিছু ফান করি। ও, আমি মনে হয় তোমাদেরকে আগে কখনো ওই দিকটা দেখাইনি। আচ্ছা, চলো দুই দিকে যেয়ে আসি, অনেকদিন আমিও যাইনি। ও, তোমরা তো এগুলো দেখেছো। এই যে এখানে অরেঞ্জ রোজ আছে, তারপর পিঙ্ক রোজ আছে, কুইন, তারপর হচ্ছে রেড রোজ তো অফকোর্স আছে। আচ্ছা, চলো আমরা ওই দিকে যাই। ইয়াহু! ইয়া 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 ইয়া। ও, আমি পেছনে না দেখে এখান থেকে চলে এসেছি আমার প্রথমে জায়গায়। আগে অনেক দেখেছো। তারপর এই তো এটা আমার ফেভারিট ট্রি। তারপর এই যে অনেক রোজ, অনেক। হ্যাঁ, দেখি স্প্রিং আসলে কতটুকু ফুল ফোটে। ওয়াও ওয়াও, কত সুন্দর! ওয়াও, দেখো ইয়েলো কালারটা পুরো ফুটে আছে। বাট এটাতে বি থাকা উচিত না, আমার মাঝে পছন্দ।
এই যে এই যে এই যে দেখো নিচেও অনেক ফুল ফুটে আছে। আচ্ছা, আমি তো তোমাদেরকে বলিনি আজকে কি জন্য বাংলাদেশ বেতারে এসেছিলাম। আজকে আমার কবিতা আবৃত্তির প্রোগ্রাম ছিল। হ্যাঁ, সেটা হচ্ছে কলক কাকলি। সেটাতেই আজকে আমি প্রোগ্রামটা করতে এসেছিলাম লাইভ। ওকে, ও তোমাদের কি আমার ইউটিউব চ্যানেলের নাম মনে আছে? আচ্ছা, না মনে থাকলে তোমার কোনো ভয় নেই, তোমাদের কোনো ভয় নেই, কারণ আমি এখনই আমার ইউটিউব চ্যানেলের নাম বলে দিচ্ছি। সেটা হচ্ছে Pritheea Pritheea, PRITHEEA, তারপর আবার PRITHEEA। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আগের ভিডিওগুলো দেখে দিবে। ও সাবস্ক্রাইব করে কিন্তু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল আইকনে টিপ দিতে হবে, ক্লিক করতে হবে। তারপর আমার ফেসবুক পেজের নাম মনে আছে? আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে Prithea's fantasy, PRITO, Pritheea বানান তোমরা একটু আগে জেনে নিয়েছো, তারপর FANTASY। হ্যাঁ হ্যাঁ, তোমরা আমার পেজটাকে এবং ফলো করবে। আচ্ছা, আজকে আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকে এইটুকু একটি ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আমার তো মনে হচ্ছে না এটা ছোট, যাই হোক একটু ব্লগ শেয়ার করলাম। তো পরের ভিডিওতে দেখা হবে। আর এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। বাই। ও, তোমরা আমার সাথে চলে এসেছো। তোমরা এটা দেখলে খুবই ভালো লাগবে তোমাদের। বাংলাদেশ বেতার। তো আজকের মতো বিদায়। Bye bye all of you and Merry Christmas.